মানে আমি ডাইরেক্ট বলি, উনি আমাকে দর্শন করছে, এটা আমি জানাইছি। ওনার দুটা বোন আছে, শিরিন আসমা, ওনার বাড়ির পাশেই থাকে। আমি ওদের কাছে বলছি, ওরা বলতেছে যে আমার ভাই এরকম ওই গান শিখতে এলে সবার সাথে এরকম করে।
আপনি নাস্তিক হয়ে জাহান্নামে যান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না। আপনি কোন ধর্মের তাবেদার হয়ে ইসলাম ধর্মকে কটূক্তি করতে পারেন না। আপনি ইসলাম ধর্মের এবং তাওহীদি জনতার সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না।
আবুল সরকার তিনি আমাদের মহান আল্লাহকে নিয়ে যে ধরনের কটূক্তি করেছেন, এই কটূক্তি করার ফলে তিনি একটি অমার্জনীয় অপরাধ করেছেন, যে অপরাধের কোনো ক্ষমা নেই এক কথায়।
পরে কয় আমি বয়াতি মানুষ, তুমি যেখানেই যাইবা, যেই বয়াতির কাছে গান শিখতে যাইবা তারাই এমন।
গানাদার বর্বরতে কি কথা কইয়া বইছে হেংনি রে, তুই যেই ব্যাপারে জানত সেই ব্যাপারে দুম ধরিয়া না থাকবি, তুই কথা কইস কি তুই? তুই দেবিদ্বার চিনচ্ছা খেত করাইতে নামছত কি তুই? তো ফেহা ফাটিয়ে ফইরা মরবি। তুই বুঝচ্ছা যে হেইটা লইয়া কথা কইয়া বইয়া রইছত।
আমি শুধু মুসলমান হিসেবে একটা কথাই বলতে চাই, আমাদের এই বাংলাদেশে সে যত বড় লাট সাহেবের বেটাই হোক না কেন, সে যত বড় ভিআইপি হোক না কেন, সিআইপি হোক না কেন, সে যত প্রভাবশালী হোক, কেউ যদি আমার আল্লাহ রাসূলকে নিয়ে একটা বাজে কথা বলে, একটা বাজে মন্তব্য করে, তার বিরুদ্ধে আমি 100%, 100%।
এক এক করে বেরিয়ে আসছে বাউলদের অন্ধকার জীবন। তারা যে কতটা নারী লোভী, নারী লিপ্সা তাদের ভিতরে, এবং সুযোগ পেলেই নারীদেরকে কিভাবে রেপ করে ছেড়ে দেয়, সেই ভিডিও চিত্র আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। দর্শক, একজন ভিকটিম মেয়ে বাউলদের সব গুমর ফাঁস করে দিয়েছে। দর্শক, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকের ভিডিওটিতে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো কণ্ঠশিল্পী নোলক চমৎকারভাবে সে প্রতিবাদ করেছে আবুল সরকারের বিরুদ্ধে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো আবু তোহা আদনান। দর্শক, জ্বালাময়ী ভাষণ দিয়েছেন, যে ভাষণগুলো শুনলে পরে আপনার শরীরে রক্ত গরম হয়ে যাবে। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাশেম, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। সেই ভিকটিম মেয়েটির ভিডিও একটু পরে তুলে ধরছি, যেখানে সে বাউলদের অন্ধকার জগতের সব কিছু ফাঁস করে দিয়েছে। প্রথমে আসুন আপনাদেরকে তুলে ধরি নোলকের অসাধারণ কিছু যৌক্তিক আলোচনা, এরপরেই সেই মেয়েটির ভিডিও তুলে ধরবো এবং আবু তোহা আদনানের ভিডিও তুলে ধরবো। তো চলুন ভিডিও শুরু করি।
তো মুসলমান হিসেবে প্রথমত আমি একজন মুসলিম, দ্বিতীয়ত আমি একজন বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক। এই হিসাবে আমি কিছু কথা বলতেই পারি। তো প্রথম কথা হলো, এই বাংলাদেশে ইদানিং দেখতে পাচ্ছি অনেক মানুষ এই আমার আল্লাহ রাসূলকে নিয়ে, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, এই পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের পৃথিবীর যত মানুষ, যত ধর্মপ্রাণ মুসল্লি ভাই বোনরা আছেন, আমাদের কলিজার টুকরা, আমার প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, যে আমাকে সৃষ্টি করেছে তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, এমন এমন বাজে বাজে কথা বলে যেগুলো আমি আসলে মুখ দিয়ে বলতে পারবো না, নাউজুবিল্লাহ। এগুলো আমি ইদানিং মানে আমাদের বাংলাদেশে এত বেশি দেখতেছি, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। আমাকে আসলে অনেকেই মেসেজ করছেন বারবার যে আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন। আমি শুধু মুসলমান হিসেবে একটা কথাই বলতে চাই, আমাদের এই বাংলাদেশে সে যত বড় লাট সাহেবের বেটাই হোক না কেন, সে যত বড় ভিআইপি হোক না কেন, সিআইপি হোক না কেন, সে যত প্রভাবশালী হোক, কেউ যদি আমার আল্লাহ রাসূলকে নিয়ে একটা বাজে কথা বলে, একটা বাজে মন্তব্য করে, তার বিরুদ্ধে আমি 100%, 100% আমি তার বিরুদ্ধে কথা বলবো। এটা যতদিন আমি বেঁচে থাকবো। প্রয়োজনে আমি গান বাজনা করি আর না করি, আমার গান বাজনার দরকার নাই। যদি আল্লাহ আমার কপালে রেখে রাখে, রিজিকের মালিক আল্লাহ। আমি যেমন ধরেন গান গেয়ে আমার পরিবার চলে, আমার ফ্যামিলি চলে, আমি চলি। যদি গান বাজনা যদি না হয়, এই বাংলাদেশ থেকে গান বাজনা ধরেন উঠে গেল, তখন কি আমি চলতে পারবো না? আমার ফ্যামিলি চলতে পারবে না? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাকে অবশ্যই আমার ফ্যামিলিকেও চালাবে, আমাকেও চালাবে। কিন্তু একদম কলিজায় লাগে যখন কেউ আল্লাহ রাসূলকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। এটা কি ভাবা যায়?
আমরা এখানে তথাকথিত কোনো গণতান্ত্রিক আন্দোলন করতে আসি নাই, আমরা এখানে কোনো ইলেকশন করতে আসি নাই, আমরা এখানে নতুন কোনো রাজনৈতিক দল ঘোষণা করতে আসি নাই, আমরা এখানে কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করতেও আসি নাই। আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে হাজির হয়েছি। আমরা যারা এখানে হাজির হয়েছি শুধুমাত্র এক আল্লাহ এবং তার রাসূলের প্রেমে হাজির হয়েছি। আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দেখছি অভ্যুত্থান হচ্ছে, সংবিধান সংস্কার হচ্ছে, নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে, ইন্টারনাল অনেক মিটিং হচ্ছে, অনেক মিছিল হচ্ছে, পলিসি মেকিং হচ্ছে, এবং আমরা দেখছি নির্বাচনের প্রস্তুতি চলছে। কিন্তু 16 কোটি বাঙালির, 16 কোটি মুসলিম দেশের, 16 কোটি মুসলিম জনতার এই বাংলার মাটিতে সাতেমে রাসূলদের বিচারের কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তার মানে কি আমরা ধরে নিব যে সাতেমে রাসূল এই ইস্যুটি এবং মুরতাদ এই ইস্যুটি, ব্লাসফেমির এই ইস্যুটি আপনাদের কাছে রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতির চাইতে গৌণ বিষয়? আমরা কি এটা ধরে নিব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ কথা বলা, তার বিরুদ্ধে বক্তব্য দেয়া, লিখনি স্থাপন করা এবং তার বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা আপনাদের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? যদি এটা আপনারা প্রচার করতে চান এবং এটা প্রমাণ করতে চান, তাহলে বাংলার তাওহীদের জনতা কিন্তু চুপ করে বসে থাকবে না। তাওহীদের জনতা, আরেকটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোনো আপত্তি আছে? কেউ বৌদ্ধ হলে আমাদের কোনো আপত্তি আছে? কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী হলে আমাদের কোনো আপত্তি আছে? কেউ যদি নাস্তিকও হয়ে যায় আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি আল্লাহ এবং তার রাসূলের শানে কটূক্তি করবেন, আমাদের আপত্তি তখনই।
তখনই আমরা ঘরে চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আপনি নাস্তিক হয়ে জাহান্নামে যান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না। আপনি কোন ধর্মের তাবেদার হয়ে ইসলাম ধর্মকে কটূক্তি করতে পারেন না। আপনি ইসলাম ধর্মের এবং তাওহীদি জনতার সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনিয়েছিলাম, আপনাদের সবার মনে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান। এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায়। এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে। সরকার মুসলিম হোক, অমুসলিম হোক, ইন্টারিম হোক অথবা দলীয় সরকার হোক, যে কোনো সরকারই হোক না কেন, তার উপরে দায়িত্ব বর্তায় তারা যেন শাতেমে রসুলের বিচার করেন, তারা যেন আল্লাহ দ্রোহীদের বিচার করেন, তারা যেন ইসলাম বিদ্বেষীদের বিচার করেন, তারা যেন ইসলাম ফোবিয়া যারা ছড়ায় তাদের বিচার করেন।
বাংলাদেশের সুনামধন্য বাউল শিল্পী লতিফ সরকার সাহেব, তার কাছে আমি গিয়েছি গান শিখতে। আমার বাবা মা আমার ফ্যামিলি নিয়ে গেছে। যাওয়ার পর উনি বলতাছে যে মানে আমি যেদিন গেছি ওই দিনই বলতাছে যে আজকেই ওরা রেখা যান, তো ওর কালকে আমার এমুক জায়গায় গান আছে, আজকেই ওরা রেখা যান, আর এত দূর থেকে তো আসা যাওয়া কইরেও তো গান শেখাটা সম্ভব না। তারপর আমার বোঝায় টোজায় দিয়ে আসে, ওনারা বলে যে আমি ওনার মেয়ের মতো, এগুলা বইলা রাখে। ওনার মেয়ের নাম সুচি, কয় সুচি যেমন সুমনা এমন, আপনারা কোনো চিন্তা করবেন না, আমার মেয়ের মতনই। আর ওনার মেয়ের চেয়েও আমি অনেক ছোট, মানে ওনার মেয়ের চেয়ে আমি 1 বছরের ছোট হব। লতিফ সরকার বলতাছে যে আপা ওরে, মানে আমার মার অনেক রিকোয়েস্ট করতেছে। তারপর আমার মায়ে লতিফ সরকার মানে সব আমার মা আমার মানে সবাই ভাবতাছে যে এত বড় একটা শিল্পী এত কইরা কইতাছে আমি আমার মেয়ের কথা, ওর বড় শিল্পী বানাই দিব, সবারই তো একটা আশা থাকে, স্বপ্ন থাকে। তো আমি যাই গান শিখতে। গান শিখতে যাওয়ার পর আমার সাথে আমারে 2 দিনের গানে নিয়ে যায় মানিকগঞ্জ, ফরিদপুর, মানে 2 দিনের গান, 2 দিন ওনার প্রোগ্রাম। 2 দিনের গানে নিয়ে যাওয়ার পর আমি গাড়িতে বসি, ওনারও গাড়িতে বসে, পার্টির লোকও থাকে, পার্টির লোক সবাই ছিল, নাম আমি বলতেছি। পরে গানে গিয়া ফরিদপুর মানে 2 ঘন্টা আগে রওনা দিছে। 2 ঘন্টা আগে রওনা দিয়া এক মাঠের ভিতরে ফরিদপুর যাইয়া এক মাঠের ভিতরে গাড়িটা রাখে। এক মাঠের ভিতরে গাড়িটা রাখে, রাখার পর গাড়ি অনেক আন্দার, মানে অনেক কোনো লাইট নাইকা। ওই জায়গায় রাখার পর সব পার্টির লোক গাড়ি থেকে নামাইছে, হ্যান্ডস পার্টি। পরে নামাই আমার দিকে ওনায় কোন নজরে তাকায়, আমারে দর্শন করতে চায়। পরে আমি মানে আমার সাথে অনেক জোর জবরদস্তি করতেছে, আমি তো কোনো কিছুতেই রাজি হই না।
পরে আমি বলছি যে আপনি আমার কয় রাজার মেয়ে রাজ্য ছেড়ে এগুলার জন্য আইসা পড়ে, আর আমি যদি 10,000 মানুষের আনন্দ দেই, তুমি কি আমার আনন্দ দিতে পারতা না? এগুলা বলতাছে। পরে আমি বলছি যে দেখেন আপনি আমার বাবার মতো, আপনি তো বলছেন যে আপনার মেয়ে সূচি যেমন আমিও তেমন, আর এর জন্য আমার আম্মু বিশ্বাস করে আপনারে দিয়ে গেছে, কিন্তু আপনি এরকম করতেছেন কেন? কয় তুমি যতই চিল্লাপাল্লা করো, তুমি যতই কিছু করো, আমার গাড়ির কালো গ্লাস আর আমার গাড়ির লক আমার গাড়ির লক লাগান, কেউ খুলবো না, আর তুমি ডরায়ও না, তুমি কেউ এখানে আসবো না, তুমি ভয় পাইও না। পরে আমি বলছি আমি ভয় পামু কেন, আর আপনি আমার সাথে এরকম করতেছেন কেন? পরে কয় আমি বয়াতি মানুষ, তুমি যেখানেই যাইবা, যেই বয়াতির কাছে গান শিখতে যাইবা তারাই এমন। আর কি হইছে, আমি তো লতিফ সরকার, মানে কি আর বলবো, কেমনে যে আমি বলবো এইসব কথা। মানে আমার এমন অত্যাচার করতেছে গাড়ির ভিতরে, আমার গায়ে হাত দেয় বারে বারে, আমি তো চিৎকার করতাছি, বলতাছে যে গাড়ির কালো গ্লাস কেউ দেখবো না, তুই যতই চিৎকার করার যাই কর। পরে আমি অনেক চিৎকার করছি, চিৎকার করার পর আমার মুখ যাইতা ধইরা রাখছে, ধইরা বলতাছে যে তো চিৎকার করার পর আমার বলতাছে, আমার ফোন আসতাছে, এর জন্য আমি ক্লিয়ার ভাবে কথা বলতে পারতাছি না। তো আমার বলতাছে তুমি যতই চিৎকার করো আমি লতিফ সরকার, কেউ তোমার এই আটকাইবো না। মানে আমি ডাইরেক্ট বলি উনি আমাকে দর্শন করছে, এটা আমি জানাইছি। ওনার দুইটা বোন আছে, শিরিন আসমা, ওনার বাড়ির পাশেই থাকে। আমি ওদের কাছে বলছি, ওরা বলতাছে যে আমার ভাই এরকম ওই গান শিখতে এলে সবার সাথে এরকম করে সব। আমি শিল্পী করে জানাইছি, আমি কাজল দনরে জানাইছি, আমি এই রেকর্ড আমার কাছে আছে, কল রেকর্ড। আমি শাহ আলম সরকারে জানাইছি, এই রেকর্ড আমার কাছে আছে। আমি শাহ আলম সরকারে বলছি এটার একটা কিছু করেন, বিচার করেন। মানে ওনায় অনেক মেয়েদের সাথেই এই ফষ্টি নষ্টি করছে, অনেক মেয়েরাই ভয়ে কিছু বলে না। আমি মেয়েদের নামও বলবো, ওনার বাসায় এখনো একটা মেয়ে আছে, এখন একটা মেয়ে থাকে, তো ওই মেয়েটার নাম লাবণ্য। ওই লাবণ্যরে দিয়া ওই লাবণ্যরে ভার্সিটিত ভর্তি করাইছে, মানে ওনাদের ওইখানে মিরপুর ভার্সিটিত ভর্তি করাইছে। ওই লাবণ্যরে দিয়া অনেক মেয়েদের বাউ দিয়া দিয়া নেয়, বাউ দিয়া দিয়া নিয়া নিয়া এই ফষ্টি নষ্টি কইরা পরে আবার 400 300 এরকম গাড়ি ভাড়া দিয়ে দেয়। তো আমার চোখের সামনে এরকম অনেক ঘটছে, অনেক মেয়েরাই গেছে ওনার কাছে। মেয়েরা এগুলা চায় না, মেয়েরা গান শেখার আশা করেই যায়, তো ভয়ে কেউ কিছু বলে না। মানে ওনারা যেই তাপ দেয় আর যেইভাবে কথা বলে কেউ ভয়ে কিছু বলে না। মেয়েদের কোনো দোষ নাই, সবাই তো যায় একটা আশা কইরা। আর বড় শিল্পী যেহেতু ওনার কাছে তো যাইতে হবেই, আবার সভাপতি সবাই তো ওনার সাথে ক্যাসেট করতে চায়, যাইতে চায়, ইউটিউবে গান গাইতে চায়, সবারই তো একটা আশা।
তো এই দুর্বলতার সুযোগ পাইয়া সে মেয়েদের সাথে এরকম করে। ওনার জেডাইস মানে নিজের বউয়ের বড় বোন ওনার জেডাস, ওই জেডাসের মাইয়া জেডাইসের সাথে আকাম করছে। মানে কি আর বলবো, আমি ডাইরেক্টলি বলতে চাই, নিজের বড় বোনের সাথে কি কেউ সম্পর্ক করে? ওনায় ওর বউয়ের বড় বোনের সাথে ওর সম্পর্ক ছিল এবং বোনের মেয়েদের সাথেও তার সম্পর্ক। বোনের মেয়েরা তা মেয়েদের বোনের একটা বড় মেয়েরে, মানে ওনার বড় বোন বড় মেয়েরে বিয়েও করতে চাইছে। এগুলা সব প্রমাণ আমার কাছে আছে, আর সব মেয়েরাই জানে, আমার চোখের সামনে এগুলা ঘটছে।
দর্শক বুঝতে পেরেছেন বাউলরা আসলে যে ফাউল, বাউলরা মারেফতের কথা বলে, গানের লালনের কথা বলে, তারা আসলে যে সমস্ত জঘন্য কাজগুলো করে চলছে, এদেরকে বাংলাদেশ থেকে বয়কট করা এটা সময়ের দাবি। তারা এক এক সময় এক এক ইসলাম বিরোধী কথাবার্তা এই জনগণের সামনে, মানুষের সামনে বলে, আর আবাল মানুষগুলো হা করে তাকিয়ে থাকে। ইসলাম বিদ্বেষী মনে এই বাউলদের ভিতরে আছে। অতএব যারা আল্লাহকে গালি দিবে, রাসূলকে অবমাননা করা কথা বলবে, শরীয়তকে অবমাননা করে কথা বলবে, তাদেরকে বয়কট করা এটা আমাদের ইমানি দায়িত্ব।